শিক্ষা প্রতিষ্ঠান জরুরি নির্দেশনা করোনা ও ডেঙ্গু প্রতিরোধে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান সারা দেশে বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে করোনা এবং ডেঙ্গু প্রতিরোধ থেকে রক্ষা করার জন্য। বর্তমানে করোনা সংক্রমণ তীব্র বৃদ্ধি পাচ্ছে। এছাড়া ডেঙ্গু মশাসহ বাহিত অন্যান্য রোগ অনেকে আক্রান্ত হচ্ছে। এ কারণে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা প্রতিষ্ঠানে জরুরি নির্দেশনা প্রদান করা হয়েছে। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এই নির্দেশনার আলোকে সকল কার্যক্রম পরিচালনা করা হবে এবং শিক্ষার্থীদেরকে এই নির্দেশনা মানতে হবে। প্রথম নির্দেশনায় বলা হয়েছে, ডেঙ্গু সচেতনতা ভবিষ্যৎ করণীয় সংক্রান্ত একটি সভা আয়োজন করতে হবে, যেখানে সারা দেশে ডেঙ্গু রোগ প্রতিরোধ সচেতনতা বৃদ্ধি করার জন্য প্রচারণার কাজ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত থাকতে হবে। দ্বিতীয় নির্দেশনায় বলা হয়েছে, করোনা সংক্রমণ প্রতিরোধে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হচ্ছে, সে নির্দেশনা মানতে হবে সবাইকে। নির্দেশনাগুলো হলো, বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধুতে হবে, জনসম্মেলন এড়িয়ে চলতে হবে, বাইরে বের হলে মুখে মাস্ক ব্যবহার করতে হবে, আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে 3 ফুট দূরত্ব বজায় রাখতে হবে, অপরিষ্কার হাত চোখ স্পর্শ করা বিরত থাকতে হবে, অপরিষ্কার হাতে চোখ নাক মুখ স্পর্শ করা যাবে না, হাঁচি কাশির সময় বাহু বা টিস্যু বা কাপড় দিয়ে নাক পরিষ্কারভাবে ঢেকে রাখতে হবে। বর্তমানে করোনা ভাইরাস বাড়ছে, এছাড়া নতুন করে ডেঙ্গু ভাইরাস ও ডেঙ্গুর মশাবাহিত রোগেও ছড়িয়ে পড়ছে বিভিন্ন জনপদে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রায় কয়েক কোটি শিক্ষার্থী লেখাপড়া করে থাকে, তাদেরকে নিয়ে তারা খুবই চিন্তিত। শিক্ষা মন্ত্রণালয় এ কারণেই এই নির্দেশনা প্রদান করেছে। পরিস্থিতি খারাপ হলে আর গুরুত্বপূর্ণ নির্দেশনা আসতে পারে, এমনকি কার্যক্রম সীমিত করার সিদ্ধান্ত আসতে পারে।